হ্যালো বন্ধুরা, আজ আমি এই ছাঁচ কুমড়ো পাতা দিয়ে মুসুর ডাল বাটা দিয়ে বড়া করব। এই দেখুন, মুসুর ডালটা বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পাতাগুলো ধুয়ে রাখা আছে সুন্দর। এবার আমি এই মুসুর ডালটার সঙ্গে পেঁয়াজগুলো একসঙ্গে মাখিয়ে নেব। এতে একটুখানি হলুদ দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার আমি এটা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। পাতাটাতে আমি একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটা হাতে করেই মাখাচ্ছি এবার, আর চামচে করে হচ্ছে না। এবার এরকম করে এটাকে মুড়ে নেব। এ পিঠেও একটুখানি লাগিয়ে দেবো। এই দেখুন, এটা এবার আমি পাতলা করে সব পিঠগুলোতে সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটাকে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, হাতে করেই আমি মাখাচ্ছি। এতে এই বাটাটা শুদ্ধ নুন মাখানো আছে। এটা এবার আমি সুন্দর করে ভাঁজ করে মুড়ে দেবো। এই পিঠটাও একটু মাখিয়ে নিই, কারণ সুন্দর মচমচে ভাজা হবে। এই দেখুন, এটাও আমি তেলে ছেড়ে দিলাম। এই দেখুন, এটাকে আমি এবার উল্টে দিচ্ছি। এটা উল্টে দিই, তারপর আস্তে আস্তে ভাজা হবে এটা। এই দেখুন বন্ধুরা, একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর একটু ভাজা হবে, তারপর ওই দুটোকে তুলে নেবো, নিয়ে আর দুটো ছেড়ে দেবো। আমি এই দুটো তুলে নিয়েছি, আর দুটো ছেড়ে দিচ্ছি। এবার আর দুটো আমি ছেড়ে দিলাম। এই দেখুন, এরকম কাত করে ধারগুলো ভেজে নিতে হবে সুন্দর করে, নইলে ভিতরে ডালটা কাঁচা থাকবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরকম বড়া যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।